কালকে কিন্তু মাস শেষ, ক্লোজ, অফার শেষ। একটা জিনিস মনে রাখবেন, মোবাইলটা কোথায়? এটা হচ্ছে একদম নতুন, যেটা হচ্ছে পাঠান বাজারের বর্তমানে সবথেকে ভাইরাল এবং হিট, যেটা সবাই বিক্রি করে, স্ট্রেট ফরওয়ার্ড যেটা সবাই বিক্রি করে, যেটা একটা গিফট রেট দেওয়া হয়েছে, যেটা হচ্ছে একটা গিফট প্রাইসে দেওয়া হয়েছে আপনাদেরকে। মানে এগুলো বলার অপেক্ষা রাখে না। এটা হচ্ছে আমাদের সব থেকে হিট প্রোডাক্ট, সব থেকে হিট, যেটা আমরা হচ্ছে আপনাদেরকে একটা গিফট প্রাইজে দিচ্ছি। কালকে যারা শুক্রবার আসবেন তারা তো ইনশাআল্লাহ আপনার ইনশাআল্লাহ খুশি থাকবেন। আর পাকিস্তানি যে সাত বস্তা আরো আসতেছে একটা, এরপর হচ্ছে ইতিহাসের একটা সব থেকে লেটেস্ট লেটেস্ট কালেকশন নিয়ে একটা লাইভ করা হবে। আমাদের আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের ফাইভ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, মোবাইল নিছি আপনাদের কমেন্টস কিন্তু পড়ার জন্য। আর এটা নিছেন কে কে, এটা কে কে নিছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। আর যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার কাছে নিয়ে আসো তো। এটা দেওয়ার উদ্দেশ্য সেটা হচ্ছে গুড, এটা দেওয়ার উদ্দেশ্য দেখেন উন্না বডি মানে যেটা কাজ, যেটা সাধারণত একটা প্যাটেল মানুষ কত টাকা বিক্রি করে, একটা প্যাটেল কত টাকা বিক্রি করে, একটা লোন কত টাকা বিক্রি করে। আমরা ইনশাল্লাহ লাইটটা নিয়ে আসো কাছে, আমরা ইনশাল্লাহ এই ডিজাইনটা যেটার বডিতে পুরা কাজ, বোরিং এর কাজ, যেটা আমরা ইনশাল্লাহ এটা নিচা করো, বাঁকা করো, এটা ইয়ে করো, হ্যাঁ আরো বাঁকা করো, আরো বাঁকা করো, মোবাইলটার এটা হচ্ছে ওইখানে দিব, এটা যেটা আমরা দিচ্ছি। আসসালামু আলাইকুম বস। ওয়ালাইকুম আসসালাম। শাহিদ সাহেব কেমন আছেন? খুব দ্রুত চলে আসেন, আপনি ছাড়া পরিপূর্ণতা আসে না চিটাগাং ব্রাঞ্চে। শাহিদ সাহেবের জন্য দোয়া করবেন, উনি একটা নিতান্তই ভালো মানুষ, সবাই দোয়া করবেন। একটু দেখেন যেটা হচ্ছে আমরা প্যাটেল বা ইয়ের আদলে, যাতে আপনারা একটা কাজের ডিজাইন পান। ভাই বর্তমান ব্যবসায়ী মানে সিন্ডিকেট, যেই হোক ম্যাক্সিমামই, সবার কথা বলবো না, যারা হচ্ছে দেখা গেছে অলরেডি সিজন আসতে মানে কি রেট মেট দাম অলরেডি আকাশ পাতাল শুরু করে দিছে। বাট Pathan Bazar কমে দেয়, কমে দিবে। সালোয়ার বলুক, কাজ বলুক, কোয়ালিটি বলুক, পুরা এত চওড়া এবং আড়াই গজ দেওয়ার পাবলিক খুব কম আছে, খুব কম আছে। আমি আগে বলবো আপনারা চেক করেন, দেন হচ্ছে আপনারা নেন। উন্না প্লাস বডি কাজ করা, যেটা হচ্ছে আমরা এক হাজার দুইশো টাকা করে দিচ্ছি। কত? এক হাজার দুইশো।
মাত্র এক হাজার দুশো।
মাত্র কত?
এক হাজার দুশো।
এক হাজার দুইশো।
এক হাজার দুইশো, অনলি এক হাজার দুইশো। এই উন্না কাটক কেউ দিবে না, কেউ না। এটা হচ্ছে একদম নতুন, কালারগুলো একটু দেখেন, তিনটা কালার আছে ভাই, আর একটা কালার আসে না। এগুলো হচ্ছে আসে একদিক দিয়ে আরেক দিক দিয়ে শেষ হয়ে যায়। এবং এই বারোশো টাকার কালেকশনটা আমার মন, আমার আমার সেলাররাই হচ্ছে নিয়ে যায়, আমার যারা সেলার এরাই নিয়ে যায়। এমন রেট এবং এমন কোয়ালিটি দিছি ইনশাআল্লাহ। আপনারা পাঠান বাজারের সাথে থাকেন, এরপরে লোন বলেন, অন্য অন্য কিছু বলেন, আমার কথা হচ্ছে ভাই খুশি থাকতে হবে ইনশাআল্লাহ। এমন রেটে, এমন প্রাইসে, এমন এমন জিনিস আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের five. সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য, অর্থাৎ নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই, কোনো গল্প কোনো ফাপড় কোনো কিছু চলবে না। এরপর হচ্ছে পুরা পাকিস্তানি কালেকশন হবে একদম স্টিচ, এবার প্রিন্টও পাবেন, স্টিচও পাবেন পাঠান বাজারে ইনশাআল্লাহ। ফারজানা চৌধুরী আপু কেমন আছেন? আপু অনেক ভালো একটা মানুষ, চিটাগাংয়ের মানুষ প্রতিজনই খুব ভালো আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। এগুলা কিন্তু থাকার কালেকশন না, আমি আবারও বলতেছি অলরেডি কিন্তু শেষ, অলমোস্ট কিন্তু ফিনিশিং এর দিকে। একটা জিনিস মনে রাখেন, এই উন্না প্লাস বডি কাজ মানে ইম্পসিবল রেট। এটা তো বডি তো পুরো পিট সেম, এটা তো আর খুলে দেখানোর কিছু নাই। উন্নাটা একটু দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা মার্জিত ভাই, চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা মানুষ বিক্রি করে। এবং এটা ইনশাআল্লাহ র্যান্ডম পাবেন, র্যান্ডম। কালকে শুক্রবার, আমার কথা হচ্ছে ভাই আসেন পাঠান বাজারের সাথে থাকেন, দেখেন না ইনশাআল্লাহ আপনারা কি পান, একটু পাঠান বাজারের সাথে শুধু লেগে থাকেন ইনশাআল্লাহ। মাত্র হচ্ছে এক হাজার দুইশো টাকা। সালোয়ার দেখেন, বডি দেখেন, কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, কাপড় দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ভিডিও থেকে প্রতিটা ডিজাইন আরো বেশি ভালো লাগবে। আমাদের রাজশাহী শোরুম কালকে খোলা, আমাদের কালকে হচ্ছে আমাদের খুলনা শোরুম খোলা, আমাদের হচ্ছে আমাদের হচ্ছে আলহামদুলিল্লাহ কালকে আমাদের মিরপুর ব্রাঞ্চ খোলা, আমাদের কালকে উত্তরা ব্রাঞ্চ খোলা, আমাদের সাভার ব্রাঞ্চ খোলা, গুলশান।
উত্তরা